আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Asim Health চ্যানেল। আমরা জানব Azithromycin ট্যাবলেটের ব্যবহার, ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। Azithromycin একটি Antibiotic ট্যাবলেট। এটি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ সারাতে ব্যবহার করা হয়। Azithromycin ট্যাবলেট আমরা বাজারে যেসব ব্র্যান্ড নাম হিসেবে পাওয়া যায় সেগুলো অ্যাজিথ্রাল, এটিএম, অ্যাজিব্যাক, অ্যাজোম, অ্যাজি। মাইসিন ট্যাবলেট কী কাজে ব্যবহৃত হয়? সাধারণত গলা ব্যথা বা টনসিলের ইনফেকশন, সাইনাস বা ফুসফুসের সংক্রমণ, skin infection, urinary tract infection, যৌনবাহিত রোগ যেমন ক্ল্যামিডিয়া, এসব রোগে মাইসিন ট্যাবলেট এর ডোজ ও ব্যবহারের নিয়ম। বড়দের জন্য সাধারণত 3 বা 5 দিনের কোর্স। প্রথম দিন 500 mg, পরের দিনগুলো 250 mg। খাবার আগে বা পরে খাওয়া যায়, তবে প্রতিদিন এক সময় খাওয়া সবচাইতে ভালো। Azithromycin ট্যাবলেট খেলে যেসব সতর্কতা বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন পেট ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, মাথা ঘোরা, অ্যালার্জি। ঠিক আছে। Azithromycin একটি কার্যকর ওষুধ, তবে নিজের ইচ্ছে মতো খাবেন না। আপনার যদি এই ওষুধ নিয়ে আর কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখুন, আর স্বাস্থ্য টিপস পেতে Asim Health চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। Thanks for watching Asim Health channel.